Hello everyone, welcome back to my channel. আর আজকে ভিডিওটা এইভাবে শ্যুট করার কারণ দেখতে পাচ্ছ অনেক কিছু লেগে রয়েছে আমার জামায়। কারণটা বলছি, একটা ভীষণ বড় ঝড় সামলে আমি এই জাস্ট এলাম। মানে আমার কানে দেখতে পাচ্ছ তো পাউডার দেওয়া, এক কানে দুল পড়া, এক কানে দুল নেই। তো তোমাদের বলছি কি হয়েছিল ব্যাপারটা, কিন্তু তার আগে একটা বলি কেন আমি এখন রেডি হচ্ছি। হঠাৎ করে ফোন এলো আমার একটা, স্বস্তিকা ফোন করে বললো যে চল একটু লালকা ঘুরে আসি। বললাম আচ্ছা ঠিক আছে, মাকে একটু জিজ্ঞাসা করে নিই দাঁড়া। মাকে জিজ্ঞাসা করে না, মা বললো ঠিক আছে তাহলে যা। আমি স্বস্তিকা প্রীতি তিনজনে মিলে এখন যাচ্ছি লালকা। অ্যাজ ইউজুয়াল আমি রেডি হয়ে বসেই আছি। আমি প্রীতিকে ফোন করলাম, প্রীতি এখনও রেডি নয়, সে এখনও রেডি হচ্ছে, অলরেডি 7:30 বাজে, সে এখনও রেডিই হচ্ছে, রেডি হচ্ছে, ও রেডিই হয়ে যাক, কখন বেরোবো তার কোনো ঠিক নেই, আদৌ কি বেরোতে পারবো। আমি তো বেরিয়ে গেছি আর যাচ্ছি হচ্ছে এখন প্রীতির বাড়ির দিকে। প্রীতির বাড়ি থেকে I block অনেকটা কাছে, প্রীতির বাড়ির দিকে যাই। ওখান থেকে আন্টি বললো আন্টি বাজার করতে যাবে, তো আন্টি আমাদের সাথে I block পর্যন্ত যাবে, তো ওখান থেকে আন্টি আন্টির মতো বাজার করতে চলে যাবে আর আমরা আমাদের মতো লালকা চলে যাবো। বেরিয়ে পড়েছি, এখন যাই। ও আমাকে 4টে মিসড কল দিয়েছে, আমি দেখিনি। এদিকে আমি বলি ও নাকি লেট করায়, অ্যাকচুয়াল লেটটা কে করলো, কিন্তু এটা ওর সামনে স্বীকার করা যাবে না। ফাইনালি এসছে।
চলে এসছি।
তুই আমার কানটা দেখ, তুই আমার কান দেখ, খুলে ফেলেছি তো বাধ্য হয়ে।
পাওলি প্রথমে বললো নাকি? হ্যাঁ, আবার
এই কানটা দেখ, এক কানে দুল আছে,
আমার দেখে ও এই তো একখানে, ওটা একটা স্টাইল।
নতুন। তো হ্যাঁ, এবার আসি আসল কথায়। আমার কানের না দুপাশেই দুটো পুঁজ মতো বেরিয়েছিল, মানে নতুন যে কানের ফুটো দুটো করানো সেখানে। এবার সেই দুটোর কারণে যে সোনার দুলটা পরেছিলাম যথেষ্ট ব্যথা হচ্ছিলো সেখানে, তাই বাধ্য হয়ে যে পার্লার থেকে কান ফুটিয়েছিলাম সেখানেই গেলাম আন্টির কাছে। আন্টি বললো ঠিক আছে এটা খুলে দিই, খুলে নিমকাঠি পরিয়ে দিই। প্রথমে চেষ্টা করলো যে কানে যদি সরু যে রিংগুলো হয় পরিয়ে দেওয়া যায়, কিন্তু চেষ্টা করেও কোনো লাভ হলো না। এদিকে ডান দিকের কানে সোনার রিংটা ঢুকে গেল, কিন্তু বাঁ দিকের কানে আর ঢুকলো না, তাই বাঁ দিকের কানে বাধ্য হয়ে একটা নিমকাঠি ঢুকিয়ে দিয়েছে। আমার ডান দিকের কানে রয়েছে সোনার রিং আর বাঁ দিকের কানে নিমকাঠি। কি অদ্ভুত আর বোকা বোকা।
দুজনেই ক্যামেরা করবে।
তো কতগুলো মিসড কল আমি পেয়েছি বল?
8টা।
মিথ্যা কথা বলবি না, 4টে ছিল, দুই দুই
ও আচ্ছা, 5টা, 5টা হবে না, 5টা। তা
না, পাঁচবারের বার ফোনটা আমি তুলে নিয়েছি, চারবার অবধি ধরিনি।
না, ওই 5টাই হলো। তুই তো ধরবি না কেন? আমার এখানে মুখটাই আটকে গেছে।
আমরা এখানে স্বস্তিকার জন্য ওয়েট করছি।
বাট স্বস্তিকা এখন অব্দি আমাদের জন্য, স্বস্তিকা আমাদের জন্য এতক্ষণ ওয়েট করছিল, আমরা যেহেতু আসিনি তাই স্বস্তিকা চলে গেছে,
স্বস্তিকা এতক্ষণ এই একটা মানে চলে গেছে, মানে একটা কাজে গেছে, আবার ও আসছে, ওর জন্য আমরা এখন ওয়েট করছি।
আবার আসবে।
আমরা এখন এসে বসে আছি লালকাতে, ওয়েট করছি স্বস্তিকা কখন আসবে। দেখো প্রীতি বসে বসে কী সব করছে, নিজের নতুন ফোন নিয়ে এক্সপেরিমেন্ট করেই চলেছে। যাই হোক, আমরা তাই ভাবলাম যাই না হয় গিয়ে একটু ফুচকাই খেয়ে আসি আর একটু হেঁটে আসি। এখন ফুচকা খেতে চলে এসেছি। 10 টাকার ফুচকা খেয়ে কুপোকাত আমরা, ঝাল লাগছে এত।
সিরিয়াসলি ঝাল লাগছে।
ওর অবস্থা আমার চেয়ে বেশি খারাপ।
বাবা,
10 টাকায় 4টে ফুচকা, একটা ফাউ, 5টা ফুচকা খেয়ে কুপোকাত।
তবে আরেকটা দেবে না বলছি। এরপর ওদিকে মনে হয়।
হ্যাঁ মেবি। প্রীতি ভেবেছিল যে আমরা রাজকাহিনী নাকি হারিয়ে ফেলেছি, অথচ আমি এসব রাস্তা চিনি।
যদি একটা যদি
ওর আমার উপর ভরসাটা ঠিক উঠে গেছে।
সত্যি উঠে গেছে।
এখানে ফটোশুট চলছে, সব সুন্দরীরা এখানে ফটো তুলছে।
যাদের নিয়ে বললাম তারা যদি ভিডিওটা কোনো দিন দেখতে পায় তারা যা ভাববে না। যাই হোক, দেখো রাজকাহিনী জায়গাটা কতটা সুন্দর, কি সুন্দর সবসময় সাজানো থাকে। এখানে কিন্তু মেইনলি সবাই ছবি তুলতেই আসে, সবারই একটাই কাজ, এই গেটটার সামনে ছবি তোলা। আমাদের রাজকাহিনীতে ফটোশ্যুট সব কিছু কমপ্লিট, মানে ফটোশ্যুট ঠিক না, স্বস্তিকার জন্য আমরা ওয়েট করছিলাম। এই করে করেই এখন 8:45 বাজে, অনেকক্ষণ ধরে ওয়েট করে এখন ভাবছি লালকাতে ফিরে যাই, যদি স্বস্তিকা এর মধ্যে আসে তো ভালো, দেখা হয়ে যাবে, আদারওয়াইজ এবার বাড়ি ফিরবো, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ অতিরিক্ত রাত অবধি তো আর থাকতে পারবো না। এবার রাজকাহিনী জায়গাটা না সত্যি খুব সুন্দর সাজানো, তোমাদের দেখাবো। লাইক দেখতেই পাচ্ছ সুন্দর লাইটিং আছে, ছবি তোলার জন্য সামনে গেটটা খুব সুন্দর, যে কারণে এখানে সবাই আসে। আমার ভীষণই ভালো লাগে, যে কারণে এসেছি।
এই আমাকে ছবি তুলে দে করে।
এবার ছবি তোলা শেষ হচ্ছে না, কী হয়েছে?
ছবি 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 তুলে দে।
হ্যাঁ ছবি ছবি আর ছবি। নতুন ফোন কিনেছে, এখন শুধু ছবি। ফোনের প্রমোশন না, কোনো প্রমোশনাল ভিডিও নয়, কারণ আমাদের কোনো,
হ্যাঁ, স্যামসাং এ কি জানো কি।
আমি কোনো প্রমোশন করছে, ফ্রিতে প্রমোশন
আরে ছবি আমার তুলে দে।
দেবো না। পার
আমি তো ছবি তোকে দেবো না। ও সরি, তোর ফোনেই তো তুলে।
আমার ফোনেই তুলে দিয়েছিস, ইয়েস। পার ছবি 50 টাকা,
ঠাস করে চড় মারবো, আমাকেও তাহলে দিবি।
আর তো দেবোই না, আমার তো ছবি উঠে গেছে, আমার কাজ শেষ। এবার তোকে ছবি তুলে দিলে আমার পার ছবি 50 টাকা।
আমার জামা প্যান্টটা খুলে নে নে। আমার এখানে ছবি তুলে দে না।
আচ্ছা দিচ্ছি, চ দিয়েই দি, বাচ্চা মেয়ে, আমার চেয়ে কমাসের জন্য ছোটো হয়। ছবি একটু তুলে দিতে বলছে, এখন দে দেখি, দি দেখি কিরম ছবি তোলা শিখেছি আমি, ছবি তুলবো।
ঢং তো কর, তারপরে তুলি। আবার এখান থেকে মানে ক্যামেরা অ্যাঙ্গেল ওর পছন্দ হচ্ছে না আমি না করলে। তাকা এদিকে। এ বাবা, কেরম একটা লাগছে চশমার ছায়াতে। চশমা, হ্যাঁ এবার ঠিক আছে। নিজে একটা ছবি তুলে নি।
হ্যাঁ দিদি টাকা। এই ছবিটা আমি স্ক্রিনে অ্যাটাচ করে দেবো, দেখো। ও, তুই একটু ওদিকে তাকিয়েছিস, আমায় সেটা তুলতে হবে। আচ্ছা, তাকা না তুই ওদিকে। আমি আরেকটা তুলবো। হ্যাঁ দেখি, মাথা নিচু কর, মানে একটু নিচু, ওরম না, এবার ওদিকে তাকা। কেমন লাগছে, ভালো লাগছে না। হ্যাঁ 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 হ্যাঁ, ওপর দিকে তাকা। এক্স্যাক্টলি, এটাই ভালো। হ্যাঁ, আমার কেমন তুলে দিবি দেখ।
অল টাইম লালকা পার্টনার, লালকা এলেই দেখা হয়ে গেছে।
বলছি যে তাহলে তুমি দেখো, যত জলদি আসতে পারো, মজা হবে।
ওইদিকে প্রীতি আর এদিকে দিদি, প্রীতি দিদি পাশাপাশি। এই যে এটা হলো স্বস্তিকা। এখন আমরা বসে বসে পল্টুদার কাছ থেকে গল্প শুনছি। পল্টুদা কী গল্প বলছে, ভোরবেলা এখানে আসে, এসে দোকান টোকান পাতে, সেই সমস্ত গল্প শুনছি। তো যাই হোক, এইটুকুই ছিল আজকের ভিডিওটা। এই সমস্ত কিছু গল্প টল্প করার পরে আমি আর প্রীতি বাড়ি ফিরে চলে এসেছিলাম, কারণ রাত হয়ে যাচ্ছিলো। ওই 9টা 15-20-র দিকে আমরা বেরিয়ে গেলাম। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।